মসজিদে জুমাবার দিন যখন জুমার নামাজ পড়তে যান, জুমার খুতবার দ্বিতীয় অংশে বলা হয় ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে যত মহিলা যাবে সমস্ত মহিলাদের সরদারিনী আল্লাহ ফাতেমাকে বানাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, ও বোনেরা, যারা ফাতেমার সাথে জান্নাতি হতে চান, আপনাদেরও ফাতেমার গুণ অর্জনের দরকার আছে। একদিনকার ঘটনা, হযরত আলী সারাদিন কাজ করে পেরেশান হয়ে ঘরের ভিতরে ঢুকলেন। হযরত আলী ফাতেমাকে বললেন, ফাতেমা রে, একটু পানির ব্যবস্থা করে দাও। হযরত ফাতেমা বলে, স্বামী ঘরে তো পানি নাই, আমি একটু পানির খুঁজে বের হই, আপনি একটু অপেক্ষা করেন, আমি পানি নিয়ে আসি। এবার হযরত ফাতেমা পানির জন্য বেরিয়ে যান। আমার বাবারা, ও মায়েরা, বোনেরা, আরে তখনকার সময়ে তো আমাদের মতো ঘরে ঘরে সাবমার্সিবল টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, ঠিক কিনা বলেন? হযরতে ফাতেমা পানির খুঁজে বেরিয়েছে। যদি কোথাও গর্ত পাওয়া যায়, সেই গর্ত কুয়া থেকে পানি নিয়ে আসবে। হযরত ফাতেমা পানি আনতে বিলম্ব হয়ে যায়। হযরত আলীর শরীরটা বড় দুর্বল, বড় ক্লান্ত, বড় শ্রান্ত হয়ে বসে আছেন। আর কতক্ষণ ধৈর্যের বাঁধ মানে, আস্তে করে কেমন যেন চোখে ঘুম আসলে, একটু ঘুমিয়ে পড়লেন। হযরত ফাতেমা দীর্ঘ সময় পর হযরত আলীর জন্য পানি এনে ঘরে ফিরলেন। হযরত ফাতেমা সে দেখেন আলী ঘুমায়, মনে মনে ভাবলেন, আমি যদি এখন ঘুম থেকে জাগিয়ে দেই হযরত আলীর কষ্ট হবে, কাঁচা ঘুম ভাঙলে কষ্ট হবে। এই ভেবে হযরতে ফাতেমা আলীকে ডাক দেন না, কারণ কাঁচা ঘুম ভাঙলে হযরত আলীর কষ্ট হবে, ঠিক কিনা বলেন? আমার মায়েরা ও বোনেরা, দু একটা ওয়াজ ভালো করে মনে রাখেন। আবার মনে মনে ভাবেন, আমি যদি পানি না দিয়ে ঘুমিয়ে পড়ি, হযরত আলীও মনে মনে ভাববেন আমার বেগম সাহেবা কেমন, আরে পানিটা দেয় নাই, না দিয়ে ঘুমিয়ে পড়েছে।
এই চিন্তা করে ঘুমানো নাই, আবার জাগানো নাই, হাতে পান পাত্র নিয়ে অপেক্ষায় আছে। আমার স্বামীর যখন ঘুম ভাঙবে আমি তখন তার হাতে পানির পাত্রটা উঠায়া দিব। এবার হযরত আলীর ঘুম ভেঙেছে। হযরত আলীর ঘুম ভাঙার পর তাকায়া দেখে হযরত ফাতেমা পানি এনে সামনে হাজির। এবার হযরত আলী বলেন, ও ফাতেমা, তুমি কি ঘুমাও নাই? তোমার চোখে কি ঘুম নাই? আমার ঘুম ভাঙতে দেরি হয়, আরে পানি আনতে তোমার দেরি হলো না, তুমি কি ঘুমাও নাই? হযরত ফাতেমা বলে, স্বামী আমি কেমন করে ঘুমাই? আমি মনে মনে ভাবলাম যদি আমি ঘুমিয়ে পড়ি, আপনি মনে মনে ভাববেন, আরে কেমন বেগম সাহেবা আমাকে পানি না খাওয়ায় ঘুমিয়ে পড়েছে। আবার যদি কাঁচা ঘুম ভেঙে দিতাম তাহলেও তো আপনার বড় কষ্ট হতো। মনে মনে ভাবলাম আমি ঘুমাবো না, জাগাবো না, আমি পান পাত্র নিয়ে অপেক্ষায় থেকে ঘুম ভাঙলে আপনার হাতে দেব। এবার হযরত আলীর ভালোবাসা বেড়ে যায়, আর আল্লাহকে দোয়া করে বলেন, ও আল্লাহ, যেই বেগম সাহেবা ঘুমায় না, আরে আমার জন্য পানি নিয়ে অপেক্ষমান, মাবুদ গো গো আল্লাহ, আমি দোয়া করলাম গভীর রাতে তুমি আমার স্ত্রীকে সম্মানের পজিশন দিয়ে দাও। আল্লাহ বলেন, আলী রে ও আলী, গভীর রাতে স্ত্রীর জন্য দোয়া করেছো আমার দরবারে, আমি আল্লাহ তোমার দোয়াটা কবুল করে নিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী দোয়া করেছেন, আল্লাহ বলে, জিবরাইল ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কানে কানে জানিয়ে দাও। আরে হযরত ফাতেমা দুনিয়ার সাধারণ কোন মেয়ে নয়, হযরত ফাতেমার ব্যাপারে আমি আল্লাহ জানিয়ে দিলাম, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে যত মহিলা যাবে সমস্ত মহিলাদের সরদারিনী আল্লাহ ফাতেমাকে বানাবে। এবার হযরত ফাতেমা যখন নবীর দরবারে যান, আমার নবী বলেন, ও ফাতেমা, বলো বলো, এমন কোন আমল করেছো আল্লাহ তোমাকে এত মর্যাদা এত সম্মান দিয়েছে?
হযরতে ফাতেমা বলে, নবী, আমি তেমন কোনো আমল করি নাই। আমার নবী বলেন, ফাতেমা রে ফাতেমা, না, কোন আমল করেছো, আল্লাহ এত বড় বড় মর্যাদা কেমনে পাইলা? হযরতে ফাতেমা বলে, আব্বা জান, তবে গতকালকের ঘটনাটা, গত রাতের ঘটনাটা শোনাই। এই এই ঘটনা হয়েছে, আমার স্বামী আপনার জামাতা আল্লাহর কাছে এই বলে দোয়া করেছেন। আমার নবী বলেন, এ ফাতেমা, গভীর রাতে স্বামী খুশি হইয়া আল্লাহর কাছে যে দোয়াটা করেছেন, ফাতেমা রে, আল্লাহ দোয়াটা কবুল করেছেন আর জানিয়েছেন, তুমি এখন সাধারণ কোন মেয়ে মহিলা নও, জান্নাতে যত আমার উম্মতি মহিলারা যাবে, সমস্ত মহিলাদের সরদারিনী আল্লাহ তোমাকে বানিয়ে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে গুণ লাগবে, একজন নারীর গুণ হবে কানিতা, স্বামীর প্রতি অনুগত, স্বামীর প্রতি অনুগত, স্বামীর নেতৃত্বে সন্তুষ্ট, ঠিক কিনা বলেন? একজন নারী যদি স্বামীর কথা মানার সেই মানসিকতা থাকে, ওই পরিবারটা সুখের হয়। যদি স্বামী কথা যদি স্ত্রী ঘাড় তেরামি করে, সেই সুখের সংসার সুখের থাকে না, সেটা অশান্তির বেড়াজালে ঢুকে যায়, ঠিক কিনা বলেন? আমি বলে থাকি, মায়েরা বোনেরা, আপনাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন লিতাসকুনু লিতাসকুনু ইলাইহি, অর্থাৎ আপনি স্ত্রী হিসেবে আপনার করণীয় হলো, স্বামী সারাদিন পেরেশানি কাজকর্ম করে ঘরে ফিরবে, আপনার দিকে স্ত্রী স্বামী হয়ে তাকাবে, স্বামীর দিকে স্বামী আপনার দিকে তাকালে, আপনার চেহারা পানে তাকালে তার অন্তরে প্রশান্তি দিবেন কে? আর জোরে বলেন কে? আপনাদের কি কষ্ট হইতেছে? কথা বুঝতেছেন আমার? তাহলে আওয়াজটা ভলিউম অনেক কম হচ্ছে, তা আওয়াজ দেয়া যাবে? যাবে, যাবে ইনশাআল্লাহ। স্বামীর মনে প্রশান্তি দিবেন কে? জোরে বলেন কে?